দেখি বাবা, তোমার হাতটা দেখি ভাই। তোমার তো অনেক ফাড়া আছে, এই যে তোমার অনেক ফাড়া আছে। কি করো তুমি? কি কাজ করো?
চাকরি করি।
চাকরি করো কোথায়? ঢাকা?
হ্যাঁ।
তুমি কি তাবিজ বিশ্বাস করো? হ্যাঁ, তাহলে এখানে দাঁড়াও, আমি তোমার একটা তাবিজ দেবো।
বিশ্বাস করি। হ্যাঁ।
তোমার চাকরি বাধা মানে অনেক উন্নত করতে পারবা তুমি জীবনে, ঠিক আছে?
ভালো করে সুন্দর করে দেখে কইন। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তুমি এই হাতটা নামাও, এইভাবে দাঁড়াও, হাতের বান ছেড়ে দাঁড়াও। তুমি ভবিষ্যতে বহুত টাকার মালিক হইবা, ঠিক আছে?
তারপরে?
ভালো একটা সংসারে তোমার বিয়ে হবে, খুব বড় লোকের ঘরে বিয়ে করতে পারবা, ঠিক আছে?
তারপরে? হ্যাঁ, তারপর?
তুমি লক্ষ লক্ষ টাকা কামাইতে পারবা, ঠিক আছে বাবা? যদি লক্ষ লক্ষ টাকা কামাইতে পারবা, আমি জানি। তবে তোমার একটু ঝামেলা আছে।
আচ্ছা আচ্ছা, তারপর বুঝছি তো, তারপর?
তোমার একটু ঝামেলা আছে, যদি আমি তাবিজটা দিয়ে দেই সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তোমার ভবিষ্যৎ খুব,
আরেকটা কোন? আরেকটা আছে তো ভবিষ্যৎ, কোন না কেন?
হ্যাঁ, তোমার হায়াত অনেকদিন বাঁচবা তুমি।
ফাজলামি করছ না? এই তোর বাসা কই? এদিকে আয়।
এই এই, আপনি আমার বাজানের গায়ে হাত দিলেন কেন?
ঠিক আছে, তোর যে মারমু আমি, এই এক মিনিট কথা কম, তোর যে কথা কম ক।
এ তুই ধ্বংস হয়ে যাবি, তুই সর্দারের গায়ে হাত তুলছিস তুই।
এই, আপনি আমার বাজানের গায়ে হাত দিচ্ছেন, আমার বাজানটা ছাড়েন।
এই কথা চুপ, একদম চুপ।
আপনি আমার বাজানটা এমনি ধরছেন কেন?
তোর যে আমি মারমু এটা জানোস না তুই ভবিষ্যৎ? হ্যাঁ, আমি যে তোর থাপড়টা দিছি এটা জানোস না? এটা কইলি না কেন?
আপনি আমার বাজানে থাপ্পড় দিলেন কি কারণে?